আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি মায়ান টম্ব গেমটি। তো চলো আমরা এই গেমটা খেলে নিই। আর মায়ান টম্ব নতুন করে কিছু বলার নাই ভাই, এটা একটা রোবোটিক এবং জ্যাকপট গেম। তো 2000 এক্সের একটা গেম। তো দেখা যাক এখান থেকে কতটুকু কী করতে পারি, কারণ গেমটার তিনটা বোনাস পয়েন্ট যদি না পাই তাইলে আর গেমটা খেলেই লাভই নাই। তো আমি বেশি না ভাই, আজকে ধরো 5000 টাকা করে খেলবো। তো জাস্ট 5000-এর কম হইব গাইস। তো যাইলে কিন্তু অনেক টাকা যাইব গা, ঠিক আছে? তো একটা বড় রিস্ক নিলাম 5000 টাকার। তো এখনও কিন্তু ভাই তেমন একটা সাড়া নাই, বাট 5x and একটা বোনাস পয়েন্ট পাইছিলাম, বাট এখনও পাইছি। তো এখনও পাইছি, তো টানা ভাই পাইতেছি। তো এখন দেহ অবস্থা। তো বোনাস পয়েন্ট যদি তিনটা হয় তাইলে হইব কামাল। আরে দেখো এখন আবারও পাইলাম। তো একটা কাজ করা যাক গাইস, এখন যেহেতু আমরা দুর্দান্ত প্রফিটে আছি, 5000-এ তোমার 1000 বানিয়ে দিই, কারণ অতি লোভে তাতে নষ্ট, কারণ এত প্রফিট ভাই সহজে হয় না। তো 5K again. তো আমাদের দরকার বোনাস পয়েন্ট, এটা এখন যদি আমরা নাও পাই আমাদের আফসোস থাকবে না, কারণ 5000 কইরা স্টেক কইরা প্রথমে একটা দুর্দান্ত উইন কইরা লাইছি। দেখো এখনও আবার 5x দিল। তো আরেকটা বোনাস পয়েন্ট দে, দেখো এগিন 5x। তো বোনাস পয়েন্ট একসাথে তিনটা হইলে কামাল। তো দেখো ভাই কি হচ্ছে। তো ভাই দুর্দান্ত উইন। অ্যান্ড দেখো এগুলা 5x না দেখাইলে নাই, বাট আমি একটু স্লোলি খেললে মনে হয় ভালো হয়। ওকে আমি স্লোলি প্লে করতেছি। তো ভাই আমার মনে হয় না আজকে তিনটা বোনাস পয়েন্ট পাবো, বাট 25,000 টাকা তোমার চারবার উইন হলাম না, হ্যাঁ চারবারই উইন হলাম, বুঝো তাহলে আমার এখন কত প্রফিট আছে, প্রায় 60,000 টাকার প্লাস এখনও। তো দুর্দান্ত গাইস। ওকে আমরা চারবার 5x পাইছি তোমার 25,000 কইরা, বুঝো তাইলে। তো এখনও পর্যন্ত ভাই বোনাস পয়েন্ট পাইলাম না, অ্যান্ড দুইটা একসাথে, বাট না দিল না। তো এটাকে বলে কুত্তা ভাগ্য আমাদের, অ্যান্ড কিচ্ছু বলার নাই। তো ভালো একটা কিছু দিয়ে দে, তো ভালো একটা দিয়ে দে। তো ভাই দুইটা আর একটা হলে হলো, বাট না কুত্তা ভাগ্য গাইস। অ্যান্ড they না ইয়ার, দে না প্লিজ প্লিজ ভাই, গিভ মি ভাই একটা বোনাস পয়েন্ট দে না ইয়ার। তোর ওরা আমাদেরকে 5x দিচ্ছে আনলিমিটেড, বাট বোনাস পয়েন্ট দিচ্ছে না গাইস। তো কি আর বলার।
এখনও দেয়নি। তো আমরা মোটামুটি লাখের উপরে চলে গেছি জানোই তো। অ্যান্ড আর যদি দেয়, ইয়েস, তিনটা ফাইনালি গাইস। তো মজাই মজা হবে এখন। 2000-এর চেক পাইছি কোড। তো এখন ভাই আর দুইটা যদি 2000 দেয় তাইলে ভাই হয়ে যাব কামাল, বাট দিব না তো শালারা। তো ভাই দিয়ে দে না প্লিজ। তো ভাই ওরা দিব না ভাই, এতটুকুই, এর থেকে বেশি আশা করে লাভ নাই। ওকে, আজকের মতো ভাই কখনো এত বেশি টাকা স্টেক করিও নাই, বেশি জিতেও নাই। দুর্দান্ত খেলা হইছে, প্রফিট হইছে। তো দেখা হইব শীঘ্রই আরও একটি এপিসোডে। আর ওই এপিসোডটি দেখার জন্য তোমার দুইটা কাজ করতে হইব। এক, তোমাদের একটা নতুন 1xBet account লাগবে, আর অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবা এবং ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত বোনাস দিবা। সেকেন্ড কাজ হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিওগুলো দেখা এবং এরকম আয় করো, কেমন, বা উইনিং নাও। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।